বন্ধুরা, চলছে জৈষ্ঠ মাস, আর এই জৈষ্ঠ মাসে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ আসবে চুম্বকের মতো। রাধে রাধে বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই জৈষ্ঠ মাসে লবণ আমরা কিভাবে ব্যবহার করলে মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে আমাদের সংসারের সমস্ত দুঃখ কষ্ট নেগেটিভ এনার্জি দূর হয়ে সুখ সমৃদ্ধি ও পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। লবণ বা নুন, যেই নুন আমরা প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় ব্যবহার করে থাকি, কাজেই নুন একটি অপরিহার্য উপাদান। তাই বন্ধুরা, এই নুন আমাদের বাড়ির নানা রকম বাস্তুদোষ ও নেগেটিভ এনার্জি কাটানোর জন্য অব্যর্থভাবে কাজে লাগানো যেতে পারে। বন্ধুরা, চলছে জৈষ্ঠ মাস। এই জৈষ্ঠ মাস মা লক্ষ্মী ও নারায়ণের ভীষণ প্রিয় একটি মাস, আর এই মাসে বজরংবলীজির পুজো করাও অত্যন্ত শুভ। এই মাসে প্রতিদিন সকাল সকাল স্নান করে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেওয়া এবং তুলসী গাছে জল নিবেদন করা অত্যন্ত ভালো। এই জৈষ্ঠ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস, আর এই জৈষ্ঠ মাসে নুনের বা লবণের এই বিশেষ কার্যটি আপনারা যদি করতে পারেন তাহলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সারা বছর আপনাদের পরিবারের উপর বর্ষিত থাকবে। পরিবারের নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা ও সংকট থেকে খুব সহজেই আপনারা দূরে থাকতে পারবেন। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক লবণের সেই বিশেষ কার্যটি, যেটা আপনারা ঠিক কিভাবে প্রয়োগ করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। বন্ধুরা, সবার প্রথম চলুন জেনে নেওয়া যাক আপনাদের বাড়িতে কি বাস্তুদোষ আছে। সেই বাস্তুদোষ আছে কি না জানার সঠিক উপায় হলো, আপনারা যখন বাইরে থাকছেন তখন খুব ভালো মেজাজে থাকছেন, ফুরফুরে একটা মেজাজে থাকছেন, কিন্তু যেই মুহূর্তেই আপনারা বাড়িতে প্রবেশ করছেন বা নিজের গৃহে প্রবেশ করছেন তখনই আপনার মনটা খারাপ হয়ে যাচ্ছে, অকারণেই মনে একটু দুঃখ বা কষ্ট অনুভূতি ফিল হচ্ছে, বা বাড়ির বা পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে প্রায় ঝগড়া অশান্তি লেগেই রয়েছে। এছাড়াও আপনি বাড়িতে যদি কোনো শুভ কার্য করতে চান, যেমন কোনো পুজো করতে চান বা কোনো শুভ কাজ যদি করতে যান আর সেই কাজ করতে গেলেই কোনো বাধা সৃষ্টি হচ্ছে, তাহলেই বন্ধুরা বুঝে নেবেন যে আপনার বাড়িতে প্রচণ্ড পরিমাণে নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ রয়েছে। তাই বন্ধুরা, খুব তাড়াতাড়ি আপনার বাড়ির এই বাস্তুদোষ কাটানোর চেষ্টা করতে হবে। কারণ বন্ধুরা, যেই বাড়িতে বাস্তুদোষ থাকে সেই বাড়িতে কখনো আয় উন্নতি হয় না, প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতি হতে থাকে এবং সেই বাড়ির সদস্যরা যে কাজেই হাত দেয় সেই কাজ কখনোই সুসম্পন্ন হয় না, প্রচুর পরিমাণে বাধা সৃষ্টি হয়। আপনার মধ্যে যে পজিটিভ এনার্জি থাকবে সেটাও আপনার গৃহের বাস্তু দোষ শোষণ করে নেবে, যার ফলে আপনি কোনো রকম ভালো চিন্তা ভাবনা করতে পারবেন না। আপনার মধ্যে একটা নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। এর ফলে পরিবারের দিন দিন আয় উন্নতি কমতে থাকবে এবং সংসারে নানা রকম কলহ বিবাদ লেগেই থাকবে। তাই বন্ধুরা, ঘরের এই বাস্তু দোষ কাটানো খুবই সহজ উপায়ে বা বলতে গেলে একেবারে বিনামূল্যেই আমরা ঠিক করতে পারি। কিন্তু বন্ধুরা, তার সঠিক নিয়ম কিন্তু জানতে হবে। বন্ধুরা, এই বিশেষ কার্যটি করার জন্য আপনারা প্রতিদিন খাবারে বা রান্নার কাজে যে সাদা নুন বা লবণ ব্যবহার করে থাকেন সেই লবণও ব্যবহার করতে পারেন। এছাড়াও যে সন্দপ লবণ পাওয়া যায় সেই সন্দপ লবণও ব্যবহার করতে পারেন। যদি সন্দপ লবণ দিয়ে করতে চান সেটা তো খুবই ভালো, কারণ সন্দপ লবণ প্রচণ্ড পরিমাণে শুদ্ধ হয় আর খুব শুভ ফলদায়ী। তো আপনারা যেটা পারবেন, আপনারা সাদা লবণ বা সন্দপ লবণ যেটাই জোগাড় করতে পারবেন তাই দিয়েই এই বিশেষ কার্যটি করতে পারবেন। বন্ধুরা, প্রথম যে উপায়টি আমি আপনাদের বলছি সেই উপায়টি সকাল দশটার মধ্যে করার চেষ্টা করবেন, যাতে সূর্য মাথার উপরে উঠে না যায়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। প্রতিদিন সকাল সকাল ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, যেই বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়, মা লক্ষ্মী কিন্তু সেখানে বসবাস করেন না, সেখানে অলক্ষ্মীর বসবাস হয়। তাই বন্ধুরা, ঘর বাড়ি প্রতিদিন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। প্রতিদিন সকালবেলা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে মুছে নেবেন। প্রতিদিন ঘর মুছবেন। আর প্রতিদিন ঘর মোছার জলে এখন তো বা আমরা নানা রকম ফিনাইল বা নানা রকম কিছু ব্যবহার করে থাকি, তো সেখানে আপনারা সাদা লবণ ব্যবহার করবেন, ছোট চা চামচের এক চামচ। তো সেই জলটা দিয়ে ভালো করে ঘর মুছে পরিষ্কার করে নেবেন এবং ঘর মোছার শেষে যে জলটা, সেই জলটা বাড়ির বাইরে ফেলবেন। ঘর মোছার পরে ঘর মোছার জলটা আপনার বেসিনে বা বাড়ির ভেতরে ফেলবেন না, বাড়ির বাইরে ফেলবেন। এর ফলে আপনার বাড়িতে যে নেতিবাচক শক্তি আছে সেটা আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং পরিবারের আয় উন্নতিও বাড়তে শুরু করবে। বন্ধুরা, এই কার্যটি কিন্তু প্রতিদিন সকাল সকাল করতে হবে।
আর চেষ্টা করবেন সকাল দশটার মধ্যে করার, কিন্তু যদি সম্ভব না হয় তো অন্তত দুপুর বারোটার আগে করার চেষ্টা করবেন।
কারণ
বন্ধুরা, ঘর দোর ঝাড় দেওয়া মোছা কিন্তু সকাল সকাল করা উচিত, বারোটার আগে করা উচিত। এই কাজটি আপনারা প্রতিদিনই করবেন, শুধুমাত্র বৃহস্পতিবার দিন বাদ দেবেন। দ্বিতীয় যে কার্যটি আপনারা করবেন সেটি করবেন আপনার বাড়ির বাথরুমে। কারণ বন্ধুরা, একটা বাড়ির বাস্তু দোষ বা নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় সেই বাড়ির বাথরুম থেকে। কিভাবে এই বাস্তুদোষ কাটানো যাবে বা নেগেটিভ এনার্জি কাটানো যাবে তার জন্য দুটিও কার্য করতে হবে। প্রথম কার্যটি হচ্ছে আপনারা একটি স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট পাত্র নেবেন আর তাতে এক বাটি সাদা লবণ দিয়ে দেবেন। ধরে নেওয়া যাক যদি আপনারা কোনো ট্রান্সপারেন্ট কৌটো নেন, সেখানে এক বাটি লবণ দিয়ে দিলেন আর সেই কৌটোটা আপনারা বাথরুমের একটু কোণার দিক করে রেখে দেবেন যাতে কোনো বাইরের লোকের নজর না পড়ে, কিন্তু সেটা বাথরুমেই রাখতে হবে। আর এই লবণের কৌটোটি পনেরো দিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। এই যে আপনি আপনার বাথরুমে লবণের কৌটোটি রাখলেন, এতে করে আপনার বাথরুম থেকে যে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাচ্ছিল সেটা সেই লবণ শোষণ করে নেবে এবং ঠিক পনেরো দিন পর এই লবণ বাড়ির ত্রিসীমানার বাইরে অনেক দূরে গিয়ে ফেলে আসতে হবে। আরেকটি কার্য হচ্ছে বন্ধুরা, আপনারা বাথরুমে যে বালতি ব্যবহার করেন, মানে আপনারা স্নানের জন্য যে বালতি ব্যবহার করেন সেই বালতি নানা রকম কালারের ব্যবহার করে থাকেন, হলুদ, লাল, সবুজ, নানা রকম বা স্টিলের। কিন্তু বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন নীল রঙের বালতি ব্যবহার করার, কারণ নীল রং অনেক নেতিবাচক শক্তিকে পরিশোধক করে। নীল রং জলকেও রিপ্রেজেন্ট করে। নীল রং কিন্তু খুবই ভালো, যে কোনো খারাপ জিনিসকে খুব সহজেই শোষণ করতে পারে। তাই বন্ধুরা, আপনারা আপনাদের বাথরুমে নীল রঙের বালতি ও মগ ব্যবহার করার চেষ্টা করুন। দেখবেন বন্ধুরা, খুব ভালো ফল আপনারা হাতে নাতে পাবেন। বাড়িতে যদি খুব পরিমাণে বাস্তুদোষ বেড়ে যায় তবে আপনাদের রাতের ঘুম চলে যাবে। বাড়িতে প্রচুর পরিমাণে বাস্তুদোষ থাকলে রাতে আপনাদের ঘুম আসবে না, আর যদিও বা ঘুম আসে তাহলে খুব খারাপ খারাপ স্বপ্ন দেখবেন। এছাড়াও রাত্রে আপনাদের হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যাবে আচমকাই। তাই বন্ধুরা, এই নেতিবাচক শক্তিটা আপনাদের ঘুমে যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটায় তার জন্য এই কার্যটি করতে পারেন। রাতের বেলা আপনারা যখন শুতে যাবেন ঠিক তার আগে যেই বেডে আপনারা শোন, তো সেই বেডের চারপাশে বা আপনাদের খাটের চারপাশে একটু একটু করে লবণ দিয়ে রাখবেন। এরপর আপনারা আর কোনো কাজ করবেন না, সোজা বিছানায় চলে আসবেন। এর ফলে আপনার আশেপাশে যে নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি আছে সেটা সেই লবণ শোষণ করে নেবে এবং আপনার মধ্যে কোনো রকম খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না। বাড়ির সার্বিক বাস্তুদোষ ও পরিবারের সকলের সুখ, শান্তি, সৌভাগ্য ও মঙ্গল কামনার জন্য আপনারা এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং সেই লবণ নিয়ে হাতে এক মুঠো লবণ নিয়ে বাড়ির পূর্ব থেকে পশ্চিমে তিনবার ঘুরিয়ে বাড়ির উঠোনে চলে আসবেন এবং উঠোনের যে উত্তর পশ্চিম কোণ আছে সেখানে এক মুঠো লবণটা ফেলে দেবেন। এই কার্যটি কিন্তু আপনার বাড়ির ভেতরেই করতে হবে, অর্থাৎ বাড়ির বাস্তুর মধ্যেই করতে হবে। আপনারা যদি ফ্ল্যাটে থাকেন বা আপনাদের বাড়িতে যদি উঠোন না থাকে সেক্ষেত্রে আপনারা বাড়ির ছাদেও করতে পারেন, কিন্তু বাড়ির বাস্তুর মধ্যেই করতে হবে। বন্ধুরা, এই কার্যটি করার আগে কিন্তু অবশ্যই স্নান করে নিতে হবে। সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তারপর রান্নাঘর থেকে এক মুঠো লবণ নেবেন এবং তারপর বাড়ির মুখ্য দরজা থেকে বা সদর দরজা থেকে বাড়ির পূর্ব থেকে পশ্চিম দিকে তিনবার ঘুরিয়ে নেবেন। তিনবার ঘুরিয়ে নেওয়ার পর তারপর আবার ঠিক বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা থেকে বেরিয়ে বাড়ির উঠোনে চলে আসবেন। উঠোনে চলে এসে বাড়ির উত্তর পশ্চিম দিক করে সেই এক মুঠো লবণ আপনার বাড়ির বাস্তুর ভেতরেই ফেলে দেবেন। আর এই বিশেষ উপায়টি করার সময় কিন্তু অন্য কোনো কার্য করবেন না, একভাবেই এক মনে এই কাজটা করে নিয়ে তারপর অন্য কাজ করবেন। দেখবেন বন্ধুরা, খুব তাড়াতাড়ি আপনার বাড়ির বাস্তু দোষ কেটে গিয়ে সংসারে সুখ সমৃদ্ধি, অর্থ সৌভাগ্যে ভরে উঠবে এবং আপনার জীবনে মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর সকলের মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।